Hey everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার শরীরটা আজকে একদম ভালো নেই, তাই একদম শর্টকাটে আজকে রান্নাটা সেরে নিলাম। কালকে রাতের অল্প ডাল বেঁচে গেছিলো, ভাবলাম সেটাকেই শুকিয়ে সুন্দর করে মেখে খাই। ছোটোবেলায় এভাবেই বাড়ির লোক বানিয়ে দিত, খেতে দারুণ টেস্ট হতো। তো আজকে ভাবলাম আমি এভাবে বানিয়ে নিই। ডালটাকে সুন্দর করে শুকিয়ে আমি নামিয়ে নিয়েছি। এরপর কেটে রাখা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এবার আমি এটাকে ভালো করে মেখে নিয়ে রেডি করে নিচ্ছি ডাল শুকনোটা। এইভাবে প্লেটে ডাল শুকনোটা সাজিয়ে নেব, একটু দেখতে ভালো লাগে সেই জন্য এরম করে সাজিয়ে নিচ্ছি। এবার আলু সিদ্ধ মাখার জন্য আমি কাঁচা পেঁয়াজ ভাজা, কালো জিরা ভাজা আর একটা শুকনো লঙ্কা ভাজা দিয়ে ভালো করে আলু সিদ্ধটা মেখে রেডি করে নেব। এর মাঝে আমি ফুলকপি ভাজা করে নিয়েছিলাম। তো এবার খাবার জন্য প্লেটটা রেডি করে নিই। আজকে শরীরটা একদম ভালো নেই, তাই যতটুকু পারলাম ততটুকুই করে নিলাম।
এখন বাজে রাত সাড়ে নটা। ও নটার সময় বাড়িতে এসে গেছে দোকান থেকে। তো ওকে বললাম যে চলো একটু বাইরের থেকে হেঁটে আসি।
সকাল থেকে ম্যাক্সিমাম মাথা ব্যথা ছিল আর শরীরটাও একদম চলছিল না, তো যার জন্যই আর কি বের হওয়া। কোনো রকম একটু রান্না সেরে নিয়ে আমি সারাটা দিন শুয়ে বসেই কাটাই। হাঁটতে বেরিয়ে একটু বাজারের এদিকে চলে এসেছিলাম, তো দেখলাম কিছু দোকান খোলা আছে, তো আমি ভাবলাম যে একটু সবজি কিনে নিই। প্রথমে বাজারে দেখলাম লাউডোগা, তো সেই লাউডোগাটা আমি কিনে নিলাম। এরপর ফুচকার দোকান দেখে ও আমাকে বলছে যে ফুচকা খাবে নাকি, তো আমি ভাবলাম অল্প একটু খেয়ে নিই, সেরকমভাবে তো বের হওয়া হয় না বাড়ি থেকে।
আর কিচ্ছু নিব না।
আবার এদিকে ফুচকাওয়ালা কাকুর দোকানে সুন্দর পুরোনো দিনের গানও চলছিল। কাকুটা বেশ মজাদার। আমি আর আমার বর ওনার সাথে অনেক গল্প করলাম, সাথে সাথে ফুচকাটা খেয়ে নিলাম। মাত্র দশ টাকারই ফুচকা খেয়েছি, কারণ ভয় ছিল মনে যদি শরীরটা আরও বেশি খারাপ হয়। ও ফুচকা খেতে চাইলো না, তাও আমি টেস্ট করানোর জন্য একটা জোর করে মুখে পুড়ে দিলাম। এরপর এই কাকুর দোকানেই দেখলাম ঘটি গরম পাওয়া যায়, তো ও বলল যে ও ঘটি গরম খাবে। তো অনেক তাড়াতাড়ি কাকু এই ঘটি গরমটা রেডি করে দিল, কারণ অনেক রাত হয়ে গেছে। ঘটি গরমটা নিয়ে আমরা খেতে খেতেই রাস্তা দিয়ে হাঁটছিলাম, তখন ও বলল হেঁটে হেঁটে যাওয়া যাবে না, যেহেতু তোমার শরীরটা খারাপ, তো টোটোতে করেই যাব। এবার চলে এলাম আমরা ডিমের দোকানে। ঘরে ডিম শেষ হয়ে গেছিলো, তো হাফ পাতা ডিমও নিয়ে নিল। এখানে ও গল্প জুড়ে দিল সে কাকুর সাথে বৃষ্টির দিনে কি হয়েছিল না হয়েছিল।
চ্যাপচাপা ভিজে গেল। এখানেই দাঁড়ায় আছি, ছাতা উড়ে চলে গেল। ছাতা ধরেছিল, ছাতা দেখি হাওয়াতে উড়ায় নিয়ে চলে গেল।
এবার যথারীতি টোটোতে করে বলেছিল বাড়ি যাবে, বেশিটা দূর ছিল না, তাও টোটোতে করেই এলাম। শরীরটা ভালো না তো সেই জন্য।
বাড়ির সামনেই একটা রেস্টুরেন্ট আছে, সেটাতে আর যাওয়া হলো না। ওই দেখো ভিডিওতে দেখা যাচ্ছে, হয়তো বাড়ির কাছে বলে আমরা এটাকে গুরুত্বই দিইনি। তো যাবো, ইচ্ছে আছে যাওয়ার, তো দেখি কবে নিয়ে যায়, কবে আমার যাওয়া হয়। তো বাড়িতে আমরা ঢুকে যাচ্ছি এখন। ওই দেখো কাকুর শিব মন্দির, তুলসীতলা। আর কাকুর এখানে অনেক গাছ, অনেক ধরনের গাছ এখানে সাইডে চাপানো আছে, যেহেতু ঘরটা বানানো হচ্ছিল সেই জন্য আগে সুন্দর করে আরও বেশি সাজানো ছিল। এদিকে ঘরের তালা খুলতে খুলতে আমাকে বলছিল ও যে তুমি একটু থাকো ঘরে, আমি আসছি। প্রথমে বুঝতে পারলাম না এত রাতে কোথার থেকে আসছি, তো কোথার থেকে আসছি সেটা পরে গিয়ে জানতে পারলাম। পরে দেখি ও চিকেন আনতে গেছিলো, চিকেন রোস্ট খাবে বলে। রাত দশটা সাড়ে দশটার সময় ওর চিকেন রোস্ট খেতে ইচ্ছে হয়েছিল, তো সেই জন্য ও গেছিলো।
এখানে উঠাই।
আমার শরীরটা ভালো না বলে ও নিজেই করবে বললো। তো চিকেন পিসটা ধুয়ে ও ম্যারিনেট করে নিচ্ছে, সব কিছু ও এদিকে একাই করছে। তো আমি ভাবলাম যে আমি ওদিকে আগুনটা জ্বালাই।
আমি মাঝে মাঝে উনুনে রান্না করতে ভালো লাগে আমার, তাই দেখো কি প্রচণ্ড পরিমাণে ধুলো উঠছে, তাই আমি এইভাবেই ইট দিয়ে উনুনটা বানাই, বানিয়ে রান্না করি। হাতের অবস্থা দেখো আমার।
তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো।
তো বন্ধুরা এখন বাজে রাত এগারোটা। এই যে আমাদের চিকেন পোড়া এখন আনলো, এবার খাবো, খেয়ে দিয়ে ঘুম। ভাত তো মনে হয় আজকে আর লাগবে না, এগারোটার সময় চিকেন পোড়াটা খেলে পরে।
কাসন্দ, এই যে কাসন্দ দিলাম।